সুখবর, বাংলাদেশ থেকে খুব সহজে আপনারা বর্তমানে পর্তুগালে আসতে পারবেন। পর্তুগালে Job seeker ভিসা দেয় এখন কর্মী নিচ্ছে। বাংলাদেশ থেকে এবং দেশের বাইরে প্রবাসী বাংলাদেশি ভাইরা Job seeker ভিসাতে জব সার্চ করতে আপনি পর্তুগাল আসতে পারবেন এবং এখানে জব সার্চ করে আপনারা কাজ করতে পারবেন। পর্তুগাল সরকার আপনাদের এখানে একটা সুন্দর অপরচুনিটি দিয়েছে যে শুধুমাত্র আপনার কাজের অভিজ্ঞতা দেখিয়ে আপনারা পর্তুগালে আসতে পারবেন এবং আপনার যে কাজের অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতা দিয়ে আপনি পর্তুগালে জব খুঁজতে পারবেন। জব খুঁজে তারপর আপনি করতে পারবেন। আপনাকে ভিসা দেওয়া হবে ছয় মাসের। এই ছয় মাসের মধ্যে আপনি পর্তুগালের মধ্যে থেকে খেয়ে জব খুঁজে তারপর আপনি জব যদি পেয়ে যান তাহলে আপনাকে সেখানে জবের পারমিট দেওয়া হবে। এরপরে আপনি সেখানে কন্টিনিউয়াসলি কাজ করতে পারবেন। আর যদি আপনি ছয় মাসের মধ্যে জব না পান তাহলে কিন্তু আপনাকে বাংলাদেশে আবার চলে আসতে হবে, কিংবা আপনি যেখান থেকে এসেছেন সেখান থেকে আপনাকে চলে যেতে হবে। এটা হচ্ছে পর্তুগালের যে Job seeker visa system. এখন আমি আপনাদের বলবো যে Job seeker ভিসা পেতে হলে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে, কতদিন সময় লাগবে এবং এই ভিসাটা পাওয়ার জন্য আপনাদের কত টাকা খরচ হবে, এ টু জেড আপনাদের সঙ্গে ডিসকাশন করবো। আপনারা শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক উপকৃত হবেন। পর্তুগাল অনেকের স্বপ্নের একটা দেশ, কারণ হচ্ছে যে পর্তুগালের ইমিগ্রেশন পলিসি একদম সহজ, যার কারণে পর্তুগালে অনেকেই আসার চেষ্টা করেন বিভিন্নভাবে। কেউ রোমানিয়া থেকে, কেউ সার্বিয়া থেকে, কেউ বুলগেরিয়া থেকে, অনেকে বিভিন্নভাবে চলে আসার চেষ্টা করেছেন পর্তুগালে, কারণ বৈধ অবৈধ সবাইকেই কিন্তু সেখানে থাকার পারমিশন দিয়ে থাকে। এই কারণেই কিন্তু পর্তুগালকে সবাই অনেক পছন্দের লিস্টে রেখেছে। এবং পর্তুগালে যদিও আপনার কাজ খুব কম পাওয়া যায়, তারপরে কিন্তু পর্তুগালে এসে এই যে বৈধ হওয়া যায়, আরও আনুষঙ্গিক কিছু সুবিধা আছে। পাঁচ বছরের মধ্যে আপনি পাসপোর্ট পেয়ে যাবেন। মানে সব দিক দিয়ে কিন্তু পর্তুগাল মানে অভিবাসনদের অনেক বড় সুবিধা দিয়ে থাকে। তো সেই পর্তুগালে আসার জন্য অনেকেই ভিড় লাগিয়েছেন, অনেকে এক বছর দুই বছর এজেন্সি আন্ডারে পড়ে আছেন যে কীভাবে আসবেন কিন্তু পারছেন না। তারা কিন্তু ডকুমেন্টস নিয়ে রেখেছে, টাকা নিয়ে রেখেছে, বাট আপনাদের সেরকম ফলপ্রসূ একটা সমাধান দিতে পারছে না কিংবা ভিসা দিতে পারছে না। তো তারই ধারাবাহিকতায় আপনি কিন্তু এখন পর্তুগালে Job seeker ভিসায় প্রসেসিং করতে পারবেন, যেখানে আপনার খুব সীমিত সময়ের মধ্যে আপনি কিন্তু পর্তুগাল আসতে পারবেন এবং এখানে খরচটা কিন্তু তুলনামূলকভাবে কম অন্যান্য ভিসার চাইতে। এবং এখানে আপনার সেরকম কোনো রিকোয়ারমেন্ট নেই যে আপনাকে আইএলটিএস করা লাগবে, এমনটা না। জাস্ট আপনার কাজের অভিজ্ঞতা দেখাতে হবে, মিনিমাম একটা কোয়ালিফিকেশান থাকতে হবে, তাহলে কিন্তু আপনি বিশেষ করে পর্তুগালের এই Job seeker ভিসার জন্য আবেদন করতে পারবেন। তো প্রাথমিক অবস্থায় আপনার যে ডকুমেন্টসগুলো লাগবে, যেগুলো না হলে কিন্তু আপনি পর্তুগালে Job seeker ভিসা পাবেন না, সেগুলোর মধ্যে এক নম্বরে হচ্ছে আপনার পাসপোর্ট।
পাসপোর্ট অবশ্যই আপনার থাকতে হবে এবং এটার মেয়াদ কমপক্ষে এক বছর হতে হবে এবং পাসপোর্টে কমপক্ষে দুই থেকে তিনটা ব্ল্যাঙ্ক পেজ থাকতে হবে যেখানে আপনার ভিসাটা ইস্যু করা হবে। এরপরে হচ্ছে কাজের অভিজ্ঞতা। আপনি যে কোনো কাজের প্রতি এক্সপিরিয়েন্স দেখাতে পারেন, যেমন গ্রাফিক্স ডিজাইনার কিংবা ওয়েব ডিজাইনার কিংবা প্লাম্বার, ইলেকট্রিশিয়ান কিংবা হোটেল রেস্টুরেন্ট ওয়েটার, যে কোনো কাজের আপনি দেখাতে পারেন। যে কাজের অভিজ্ঞতা আছে সেই কাজের অভিজ্ঞতা অনুযায়ী আপনি দেখাতে পারবেন এবং এরকম কিছু স্কিলফুল কাজের যেগুলো ডিমান্ডেবল আছে সেগুলো যদি দেখাতে পারেন সবচেয়ে বেশি আপনি প্রাধান্য পাবেন ভিসাটার জন্য। এরপরে আপনাকে কাজ হচ্ছে যে পর্তুগাল অ্যাম্বাসিতে গিয়ে আপনার ডকুমেন্টসগুলো জমা করতে হবে, কারণ সেখানে গিয়েই কিন্তু আপনার কাজ। পর্তুগাল অ্যাম্বাসিতে যখন আপনি জমা করবেন তখন তারা সব কিছু ভেরিফাই করে দেখবে যে আসলে ডকুমেন্টস ঠিক আছে কিনা। তার সাথে আরও কিছু ডকুমেন্টস লাগবে, যেমন দেশের বাইরে যারা আছেন সেখান থেকে এনওসি পেপার প্রোভাইড করতে হবে এবং দেশের মধ্যে যারা আছেন কোম্পানিতে কাজ করছেন সেখান থেকেও আপনি এনওসি পেপারটি প্রোভাইড করে থাকবেন। এরপরে হচ্ছে যে আপনার ছবি লাগবে thirty five by forty five, যেটা ইউরোপিয়ান ফরম্যাট হয়ে যায়। সো এই ইউরোপিয়ান ফরম্যাটে thirty by thirty five by forty five আপনাকে প্রোভাইড করতে হবে এবং সাদা ব্যাকগ্রাউন্ডের। এরপরে হচ্ছে আপনার সিভি কভার লেটার, আপনাকে অবশ্যই একটা ইউরোপিয়ান ফরম্যাটে সিভি কভার লেটার তৈরি করতে হবে এবং সেটা কিন্তু আপনাকে প্রোভাইড করতে হবে। আনুষঙ্গিক এইসব ডকুমেন্টসগুলো হলেই কিন্তু আপনি মূলত জব সিকার ভিসার জন্য আবেদন করতে পারবেন। এবং আরও বিস্তারিত জানতে হলে পর্তুগালের যে ওয়েবসাইট আছে, অ্যাম্বাসি ওয়েবসাইট আছে, সেখানে আপনারা দেখতে পারবেন। সেখানে কিন্তু তারা বিস্তারিত দিয়ে রেখেছে যে আসলে আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে, কতদিন সময় লাগবে এবং মূলত এই ভিসাটা পাওয়ার জন্য কমপক্ষে আপনাকে তিন মাস পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। এই তিন মাসের মধ্যেই কিন্তু আপনি একটা সলিউশন পেয়ে যাবেন, হয় হ্যাঁ অথবা না। কারণ আপনি যখন ডকুমেন্টস জমা করবেন একটা জিনিস দেখলে বুঝতে পারবেন যে ইতালির জন্য সব জমা দিয়ে রেখেছে। দেখছেন বছরের পর বছর পার হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু তারা পাসপোর্ট পাচ্ছে না, ভিএফএস গ্লোবালে পড়ে আছে। অনেকেই এক বছর, দেড় বছর, সাত আট মাস, ছয় মাস পড়ে আছে পাসপোর্ট, কিন্তু তারা পাচ্ছে না। কিন্তু আপনি তিন মাসের মধ্যে সব কিছু ইনশাল্লাহ সব জানতে পারবেন, বিশেষ করে পর্তুগালের জন্য। আশা করি বোঝাতে পেরেছি যে কি কি ডকুমেন্টস লাগবে এবং কিভাবে আপনারা প্রসেসিংটা করবেন। এরপরে অনেকের প্রশ্ন থাকে যায় যে আমরা সেখানে যাওয়ার পরে বৈধ হতে পারবো কি না, কিংবা সেখানে স্থায়ীভাবে বসবাসের জন্য আবেদন করতে পারবো কি না। এখন এখানে দেখুন, এখানে যদি আপনি আসেন, যেহেতু আপনি জব সিকার ভিসা নিয়ে আসছেন, পরবর্তীতে আপনি সেটা পারমিটে ট্রান্সফার করছেন এবং পারমিটে যদি আপনি বৈধভাবে থাকেন তাহলে কিন্তু আপনি সেখানে পার্মানেন্ট রেসিডেন্সিতে ট্রান্সফার করার জন্য এলিজিবল, মানে আপনি ট্রান্সফার করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। তো বুঝতে পেরেছেন যে আপনি কম খরচে আসতে পারছেন এবং সেখানে এসে জব সার্চ করতে পারছেন, জব খুঁজে আপনি পারমিটে ট্রান্সফার করতে পারছেন, পরবর্তীতে আপনি সিটিজেনে ট্রান্সফার করতে পারবেন। কত সুন্দর সুবিধা। এখন কিভাবে আপনারা জবগুলো খুঁজে পাবেন? লিঙ্কডইন, ইনডিড কিংবা পর্তুগালের যেসব জব পোর্টালগুলো আছে সেগুলোতে আপনারা খুঁজে পাবেন। তো প্রাথমিক অবস্থায় আপনার এই ভিসার জন্য কিন্তু জব খুঁজতে হবে না, যেটা জাস্ট আপনারা ডকুমেন্টসগুলো নিয়ে অ্যাম্বাসিতে যোগাযোগ করবেন, তারা কিন্তু আরও আপনাকে ক্লিয়ারিফাই বলে দিবে যে কী কী লাগবে না লাগবে, কতদিন সময় লাগবে, তারা কিন্তু সেখানে বলে দিবে। আর আপনি আরও যদি বিস্তারিত জানতে চান তাদের ওয়েবসাইটে ভিজিট করে দেখতে পারেন। তো এখানে খরচ কেমন হবে অনেকে জানতে চাইবেন যে ভাই এখানে আসার জন্য এখন খরচ কেমন হতে পারে। দেখুন, আপনি যদি পর্তুগালে আসেন মূলত এই ভিসাতে হয়তো আপনার পাঁচ লক্ষ টাকা খরচ হতে পারে ওভারঅল, তারও কম হতে পারে, কিন্তু আমি একটা অ্যাপ্রোমেক্সড মানে আপনাদের সঙ্গে জানানোর চেষ্টা করছি, হয়তো আপনার এতটা খরচ হতে পারে, এর কমও হতে পারে, ঠিক আছে। তো এর বেশি হবে না, আশা করা যায় কমের মধ্যে কিন্তু আপনি পর্তুগালের ভিসাটি প্রসেসিং করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। এবং আমার পেজটিকে অবশ্যই ফলো করবেন যারা আমার পেজ থেকে দেখছেন। ধন্যবাদ।